নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিন বাড়ির সদর দরজাতে ঢালুন মাত্র এই জিনিসটি। এতে আপনাদের বাড়ি থেকে দ্রুত দূর হবে সমস্ত অশুভ শক্তি এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, এখন চলছে জ্যৈষ্ঠ মাস। বলা হয় এই জ্যৈষ্ঠ মাস কিন্তু অত্যন্তই শুভ একটি মাস। এই জ্যৈষ্ঠ মাসে যা কাজ করবেন তার পূর্ণ ফল অবশ্যই পাবেন। যদি বাড়ি থেকে চান সকল দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হোক, তাহলে অবশ্যই আপনারা বাড়ির সদর দরজা থেকেই শুরু করবেন। তার কারণ হলো বাড়ির সদর দরজা প্রত্যেকটা বাড়ির অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এইখান থেকেই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি এবং অশুভ শক্তি সর্বদাই প্রবেশ করে। তাই এই জায়গাটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই জায়গাটা যদি ঠিক করা যায় বা কিছু যদি নিয়ম মেনে চলা যায়, তাহলে অবশ্যই হয় সংসারে উন্নতি। তার জন্য আপনাদের এই জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি দিন, যেদিন আপনাদের সময় হবে সেই দিনে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যে কোনো ভালো কাজ যদি করতে চান তাহলে অবশ্যই অনেক সকালে ওঠা অত্যন্তই প্রয়োজন। তাই আপনারা অনেক সকালেই ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠেই বিছানাতে অর্থাৎ বাসি বিছানাতে বসবেন, নিজেদের হাতের তালু একবার ভালো করে দর্শন করবেন। এতে কিন্তু ভাগ্য পরিবর্তন হয় এবং আপনাদের শুভ যোগ আসার সম্ভাবনাও রয়েছে। তাই এই কাজটি করা অত্যন্তই দরকার প্রত্যেক দিন। শুধু যে মাত্র জ্যৈষ্ঠ মাসে করবেন তা কিন্তু নয়, প্রত্যেক দিন পারলে এই কাজটি করবেন। এতে আপনাদের জীবন থেকে অনেক অশুভ প্রভাব দূর হবে। এরপর বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের ঘর বাড়ি বিছানা সকালে গুছিয়ে পরিষ্কার করে নেবেন। ঘর বাড়ি কিন্তু নোংরা অগোছালো করে রাখলে হবে না, এতে কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি তৈরি হয়। তাই এই ভুল কাজ একেবারেই কখনোই করবেন না। প্রথমেই ঘুম থেকে উঠেই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
এরপর বন্ধুরা, বাড়িতে যে সকল সকালের বাসি কাজকর্ম থাকে সমস্ত কাজ অবশ্যই করে নেবেন। সমস্ত বাসি কাজকর্ম করে ঘর বাড়ি শুদ্ধ এবং পরিষ্কার করবেন। বন্ধুরা, এই দিন পারলে একটু গঙ্গার জল নিয়ে আসবেন। এরপর প্রত্যেকটা ঘরে ভালো করে আপনারা গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করবেন। সপ্তাহে একদিন বা মাসে কয়েকদিন যদি বাড়িতে গঙ্গার জল ছেটানো যায়, এতে কিন্তু অনেক রোগ দূর হয় এবং বাড়িটা সর্বদাই শুভ এবং সচ্ছল থাকে। তাই অবশ্যই যদি সম্ভব হয় এই কাজটি করার চেষ্টা করবেন। এরপর আপনারা বাড়িতে স্নান করে নেবেন। বন্ধুরা, যদি আপনারা কোনো জলাশয় বা পুকুরে যদি স্নান করেন, সেখান থেকে চাইলেও আপনারা স্নান করে আসতে পারেন। স্নানের শেষে অবশ্যই মা গঙ্গার নামে একটি প্রণাম করবেন। এরপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেদের গায়ে মাথা থেকে একটু গঙ্গার জল ছিটিয়ে নিজেকে শুদ্ধতা করে নেবেন। তারপর প্রত্যেকের স্নানের পরে একটাই কাজ থাকে, তা হলো সকালে পূজা করা। সর্বপ্রথমেই আপনারা এক ঘটি জল নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। তারপর আরও এক ঘটি জল নিয়ে মাতা তুলসীর কাছে গিয়ে জল অর্পণ করবেন। যদি এই কাজটি কোনো রবিবার করেন, তাহলে মাতা তুলসীর কাছে জল অর্পণ করার কোনো দরকার নেই। এই দিন জল অর্পণ করা নিষিদ্ধ রয়েছে, তাই এই কাজ করবেন না। এরপর যখনই জল অর্পণ হয়ে যাবে, তারপর ঠাকুর ঘর মুছে শুদ্ধ করে নিয়ে আপনাদের নিয়মে সকালের পূজা সম্পূর্ণ করবেন। যেমন প্রত্যেক দিন আপনারা নিজেদের নিয়মে পূজা করেন, তেমন নিয়মে অবশ্যই পূজা সম্পূর্ণ করবেন। তারপর একটি তামার ঘটি নিয়ে নেবেন বা তামার যদি ঘটির মতো আকারের কোনো কিছু থাকে চাইলে সেটাও নিতে পারেন। তার মধ্যে আপনারা এক ঘটি পরিমাণ গঙ্গার জল নেবেন। যদি এক ঘটি পরিমাণ গঙ্গার জল একান্তই না থাকে, সেক্ষেত্রে আপনারা কিছুটা আপনারা এমনি যে স্বচ্ছ জল বাড়িতে পাওয়া যায়, সাধারণ জল, সেই জল দেবেন এবং তারপর বাকি অর্ধেকটা আপনারা গঙ্গার জল দেবেন।
এরপর জলের মধ্যে আপনাদের মিশিয়ে দিতে হবে সামান্য একটু কর্পূরের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি গোটা কর্পূর থাকে সেটা নিজেদের হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নেবেন, তারপর জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এরপর সামান্য একটু হলুদের গুঁড়ো লাগবে। বন্ধুরা, এই হলুদের গুঁড়ো কিন্তু অবশ্যই নতুন কিনে আনবেন, কোনোভাবেই রান্নাঘরের ব্যবহার করা হলুদ নেবেন না। এই কাজের জন্য শুভ এবং একেবারেই পবিত্র জিনিস লাগবে, তাই অবশ্যই কিনে আনবেন। এবং এক চিমটি পরিমাণ, খুব বেশি নেওয়ার দরকার নেই, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো নিয়ে সেই জলের মধ্যে দেবেন এবং জলটিকে ভালো করে আপনারা মিশিয়ে দেবেন, যাতে কর্পূর এবং হলুদ একত্রে ভালোভাবে জলে মিশে যায়। এরপর 3 নম্বর বা তৃতীয় যে জিনিসটি দেবেন তা হলো আপনাদের যে ইষ্ট দেবতা রয়েছে, হতে পারে মা লক্ষ্মী, হতে পারে মা কালী বা ভগবান কৃষ্ণ, যে চরণে আপনারা ফুল দিয়েছেন সেই ফুল একটি চরণ থেকে তুলে নেবেন বা চরণে ছুঁয়ে সেই ফুলটি সেই পাত্রের উপরে রাখবেন। এরপর পাত্রটিকে নিজেদের হাতে ধরে চোখ বন্ধ করে আপনারা মা লক্ষ্মীর নাম তিনবার বলে আপনাদের মনস্কামনা বলবেন। এরপর পাত্রটিকে মায়ের সামনে রাখবেন। তারপর প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে থাকবেন। যেহেতু আপনাদের পূজা সম্পূর্ণ হয়ে গেছে, তাই আপনারা কিছুক্ষণ বাইরে অপেক্ষা করবেন। সমস্ত ভোগ যেন সকল দেবদেবী গ্রহণ করতে পারে এবং সেই জলের মধ্যে যেন সমস্ত দেবদেবীর আশীর্বাদ পড়ে, সেই কারণে কিছুক্ষণ বাইরে অবশ্যই অপেক্ষা করবেন। যখন দেখবেন বেশ কিছুক্ষণ হয়ে গেছে, তারপর আপনারা যেমন নিয়মে ভোগ তোলেন ঠিক তেমনই ভোগ তুলবেন। জায়গাটিকে মুছে পরিষ্কার এবং শুদ্ধ করবেন। সেই ভোগ নিজেরা গ্রহণ করবেন। এরপর যে ইষ্ট দেবতার চরণে আপনারা সেই পাত্র বা ঘটিটি রেখেছেন সেই ইষ্ট দেবতার সামনে বসবেন। এরপর হাত জড়ো করে মা লক্ষ্মীর নাম তিনবার করে অবশ্যই পাত্রটিকে তুলে নেবেন। বন্ধুরা, পাত্রটি তুলে আপনারা সোজা আস্তে আস্তে চলে যাবেন বাড়ির মেন গেট বা সদর দরজার একেবারেই সামনে। সদর দরজার সামনে দাঁড়িয়ে একটু আশেপাশে আপনারা দেখে নেবেন, কেউ যেন আপনাদের দিকে একান্তই না দেখে। এই কাজ যতটা গোপনে করা যায় ততই ভালো, তাই আপনারা একটুখানি গোপন অবস্থাতে কাজটি করবেন।
যখন দেখবেন কেউ নেই আশেপাশে, তারপর সেই এক ঘটি পরিমাণ জলটি নিয়ে মা লক্ষ্মীর নাম করতে করতে পুরো জলটিকে আপনারা সেই জায়গা অর্থাৎ আপনাদের সদর দরজায় ঢেলে দেবেন। ঢালার সময় যে ইষ্ট দেবতার চরণের ফুল ছিল সেটি তুলে নিয়ে বাড়ির সদর দরজার উপরে রেখে দেবেন এবং পুরো জলটা ভালোভাবে ঢেলে দেবেন। বন্ধুরা, এই কাজের ফলে বাড়ি থেকে অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি, খারাপ নজর দূর হবে। এই কাজটি ভালোবাসা এবং মনে বিশ্বাস রেখে করবেন। যদি অবিশ্বাস মনে করেন কোনো পূর্ণ ফল পাবেন না, তাই যদি বিশ্বাস হয় অবশ্যই করবেন। যারা যারা এই কাজ করেছে তারা পূর্ণ ফল পেয়েছে। সেই কারণে এই কাজটি করা অত্যন্তই দরকার এই জ্যৈষ্ঠ মাসে। এই জ্যৈষ্ঠ মাস অত্যন্তই শুভ এবং অনেক গুরুত্বপূর্ণ একটি মাস বলা চলে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি, কারণ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।